এই মসজিদটির ইতিহাস প্রায় ২০০ বছরের পুরনো। ইতিহাস বলে ১৮২৪ সালে মসজিদটি নির্মাণ করেন সুলতান হোসেন শাহ। তিনি ছিলেন সিঙ্গাপুরের প্রথম সুলতান। সে সময়টা ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের যুগ। প্রকৃত ক্ষমতা ব্রিটিশদের হাতে। সিঙ্গাপুরের প্রতিষ্ঠাতা যাকে বলা হয় এই ব্রিটিশ ঔপনিবেশ শাসক টমাস স্টামফোর্ড র্যাফেলস সুলতানকে $৩,০০০ দিয়েছিলেন এটি নির্মাণ করতে। তখন ২ বছর লেগেছিল এর নির্মাণ কাজ শেষ করতে। ১০০ বছর পর অর্থাৎ ১৯২৪ সালে পুরাতন মসজিদটির মেরামত প্রয়োজন হয়। নির্মাণ করেন এই স্থাপনা। ধর্ম যাই হোক, পুরনো এই স্থাপনার ঐতিহ্যের টানে দেশ বিদেশ থেকে নানা ধর্মের পর্যটকরা এখানে ভিড় জমান। পর্যটকদের জন্য মসজিদের পাশেই রয়েছে বিপণী বিতান। তবে মসজিদের ভেতরটা ইতিহাসের পুরনো অধ্যায়ের মতোই শীতল এবং ঐতিহ্যের রঙে উজ্জ্বল। দেয়াল জুড়ে সোনালি কারুকাজ, আলো ছড়াচ্ছে ক্যালিওগ্রাফি। মসজিদের এদিকটায় ছোট্ট একটা ডিজিটাল মিউজিয়াম। মসজিদ সংক্রান্ত খুঁটিনাটি সব এখান থেকেই পাওয়া যায়। পুরনো ছবি থেকে বইয়ের পাতা সবই মিলবে কম্পিউটার স্ক্রিনে। এখানে ভিডিওর মাধ্যমে বয়ান হয়, আর এপাশের পর্দার দিকটাতে মহিলাদের নামাজের জায়গা। এই সময় এসে এখানে আধুনিকতার ছোঁয়া লেগেছে। সত্যি আলোকিত স্থাপনার স্থাপত্যকলা ইতিহাসের মনোরম ঘ্রাণ মন ভরিয়ে দেয়।